আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমার আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো আমি যেদিন দেরি হয় সেদিন আমি এই হাতে মাখা খিচুড়িটা বসাই দিই, তারপর এটাতে একটু সময় কম লাগে আর তাড়াতাড়ি হয়। তো এই তো আমি সবগুলো মশলা একসাথে দিয়ে তারপরে এগুলো মাখিয়ে নিয়ে এবং পরিমাণ মতো পানি দিয়ে আর একটি ঢাকনা দিয়ে চুলায় দিয়ে দিয়েছি। খুবই কম সময় লাগে। তো এই তো আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে। আর সাথে থাকবে ডিম ভাজা। এটা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন। তো এই তো আমার খিচুড়ি হয়ে গেছে। আমি একটু ঘিও দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো এই তো আমার নাস্তা, সকালে নাস্তা একেবারে রেডি। তো আমরা সকালে নাস্তা করে নিলাম। আর সকালে নাস্তা করে আমি দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম। আর শাক জিনিসটা যে এতটাই ভেজাল, এটা কুটে ধুয়ে পরিষ্কার করে নিতে আমার অনেকটা সময় লেগে যায়। আর এদিকে রান্না করব লাউ, লাউ দিয়ে মাছ দিয়ে, আর শাক দিয়েও মাছ দিয়ে রান্না করব। তো আমি লাউ আগে একদমই খেতাম না, বিয়ের আগে তো এটা একদম খেতাম না, এখন এটা খাওয়া হয়। তো এইদিকে আমি মাছটা ভাজি করে নিলাম। আর এদিকে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এই তো আমি আগে শাকগুলোকে কষিয়ে নেব। শাকের কালারটা কিন্তু খুবই সুন্দর, বাট এতটা সুন্দর হয়নি রান্না করার পরে। তো আমার লাল শাক রান্না করা হয়ে গেছে। আর এখানে আমি লাউটা বসিয়ে দিয়েছি। লাউয়ের রঙটা ফ্যাকাশে হয়েছে কেন সেটা অবশ্যই বলবেন। আর এদিকে আমার লাউ রান্না করাও শেষ। তো আমি ফোড়ন দিয়ে এটাকে উঠিয়ে নেব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।